নমস্কার, কৌশিকিজ ওয়ার্ল্ডের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমাদের নেতারহাটের শেষ দিন। এই ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল। নেতারহাটের প্রথম দিনে আমাদের পরিবারের একজন সদস্যের সাথে যে অঘটন বা অ্যাক্সিডেন্ট ঘটে গেছিল, সেটার জন্যে আমাদের প্রত্যেকেরই মন একটু খারাপ ছিল। কিন্তু নেতারহাটের ওয়েদার এতটাই ভালো ছিল যে তার মধ্যেও আমরা কিছুটা হলেও উপভোগ করেছি। আবার ফিরে যাব আটত্রিশ চল্লিশ ডিগ্রি গরমের মধ্যে। মানে আমরা যখন নেতারহাটে গিয়েছিলাম তখন কিন্তু আমাদের বাংলার ওয়েদার ওই রকমই ছিল। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে।
বারোটার মধ্যে আমাদের গাড়ি চলে আসবে, আর এখন যাব আমরা লাঞ্চ করতে, লাঞ্চ করেই বেরিয়ে পড়ব।
আজকে আমরা আর কোনো ব্রেকফাস্ট করিনি, একদম লাঞ্চ করেই আমরা বেরিয়ে পড়ব। আর আমাদের লাঞ্চ করা কমপ্লিটও হয়ে গেছে, আমরা চলে এসেছি রুমে। এই অসাধারণ রিসর্টটা তৈরি করেছেন বাংলারই একজন শিল্পী, অত্যন্ত সুপরিচিত একজন শিল্পী সঞ্জীব সাহা।
আজকে আমরা যে ব্যাম্বু কটেজে আছি সেটার একটা রুম tour দিচ্ছি আপনাদের। এই হচ্ছে ডোর, পুরোটাই বাঁশের তৈরি। এই বাঁশগুলো সমস্ত আসাম থেকে নিয়ে এসে করা হয়েছে। এখানে একটা তাক আছে, একটা বসার জায়গা, অবশ্যই এসি আছে। এখানে এরকম একটা টেবিল, এদিকে একটা চেয়ার, একটা মিনি ফ্রিজ, টিভি। এই হচ্ছে আমাদের বেড। এই হচ্ছে ড্রেসিং টেবিল। ভীষণ ভীষণ সুন্দর রুম।
কটেজের যে খাটগুলো আছে সেই খাটগুলোও কিন্তু বাঁশ দিয়ে তৈরি। আর চলুন এবার আপনাদেরকে ওয়াশরুমটা দেখিয়ে দিই।
সব ব্যবস্থা আছে, গিজার, বাথটাব, সমস্তটা বাঁশের, মানে যেগুলো বাঁশ দিয়ে করা সম্ভব নয় সেই জিনিসগুলো বাদ দিয়ে মানে ম্যাক্সিমাম নাইনটি ফাইভ পার্সেন্ট জিনিস বাঁশের, পুরোটাই ইকো ফ্রেন্ডলি। এটা কিন্তু কোনো অ্যাডভার্টাইজমেন্টের জন্যে নয়, যেহেতু একটা ইকো ফ্রেন্ডলি পরিবেশ বান্ধব জিনিস আর অসাধারণ আর্টিস্টিক কাজ, শৈল্পিক কাজ, তো সেই জন্যেই এটা আপনাদের সাথে শেয়ার করছি। ভীষণ ভালো লাগছে, ভীষণ। সব পরপর কটেজগুলো, রাত্রের ভিউটাও ভীষণ সুন্দর হয়।
এবার আমাদের বেরোনোর পালা, আমাদের গাড়িও চলে এসেছে। আমাদেরকে দুটো গাড়ি করতে হয়েছে, যেহেতু একজনের শরীর খুব খারাপ সেই কারণে। আর দিদিরা আছে সামনের গাড়িতে, আমরা আছি পেছনে। আমি, আমার মা আর আমার বর একটা গাড়িতে, আমরা একটা ছোট গাড়ি নিয়েছি, আর সামনের বড় গাড়িটায় দিদির পুরো ফ্যামিলি আছে। আর আজকের ব্লগটা একদম শেষ অবধি কন্টিনিউ করতে পারবো কিনা জানি না, কারণ স্টেশনে যাওয়ার পর লাগেজগুলো নিতে হবে, কারণ একজন মানুষ অসুস্থ আছে সেই কারণে। তো একদম শেষ অবধি হয়তো কন্টিনিউ করতে পারবো না। netarhat থেকে রাঁচি যাওয়ার রাস্তাটা এতটাই সুন্দর যে এই মানে পাঁচ ছ ঘন্টা জার্নি কোনোভাবেই বুঝতে পারলাম না। এখন ঘড়িতে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা মতো বাজে, আর আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি একটা স্ন্যাক্সের দোকানে। আমাদের বেশ খিদে পেয়ে গেছে। এখান থেকে আমরা এখন লস্যি খাবো, সামোসা খাবো। আর আমি কিন্তু সিঙ্গারা খুব একটা পছন্দ করি না, কিন্তু বাইরের স্টেটে এলে কিন্তু আমি সেটা খাই এবং আমার বেশ ভালো লাগে।
তো এখান থেকে রাঁচি স্টেশন খুব একটা বেশি দূরে না, আর কিছুক্ষণের মধ্যেই আমরা স্টেশনে পৌঁছেও যাব। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, টাটা।